মশা, হে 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 হে, মশার যন্ত্রণায় কি একটা সামান্য কথাও গুছিয়ে বলার উপায় নেই? যারা বলে ঠান্ডায় মশা বাঁচে না, তাদের একবার আলাস্কায় পাঠিয়ে দিলে হয়। আলাস্কায় গরমকালেও বেশ ঠান্ডা আমাদের এদিকের তুলনায়। আর মশা, মশার চালচিত্র বুঝতে একবার ওই এলাকায় গিয়েছিলেন কয়েকজন বিজ্ঞানী। তাদের এক একবারে একসঙ্গে কামড়ে ধরছিল একশোটারও বেশি মশা। তবু এ নাকি ওদিককার তুলনায় কিছুই না। ওখানে যে সমস্ত তৃণভোজী প্রাণী চড়ে বেড়ায় তাদের গিয়ে জিজ্ঞেস করো মশা কাকে বলে। বলগা হরিণ, ক্যারিবু, রেনডিয়ার এদের অনেকেরই মাথায় বেশ ভয় পাওয়ানো গোছের বড় বড় শিঙের জঙ্গল আছে, কিন্তু মশারা সে সবে ডরায় না, বরং উল্টোটাই হয়। গরমকালে বরফ গলতেই সেখানে মশা জন্মাতে শুরু করে। সংখ্যায় তারা কোটি কোটি, অথচ আলাস্কা বা গোটা সুমেরু অঞ্চলে প্রাণী এমনিতেই কম। একটা ঘাস চেবানো হরিণ সামনে পেলেই তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে মশার পাল। কোনো হরিণকে বেঁধে রাখা হলে নিশ্চিত মশারা তাকে রক্তশূন্য করে মেরে ফেলত। রক্তচোষাদের হাত থেকে বাঁচতে হরিণের দল পালিয়ে যায় আরও উঁচু এলাকায়, যেখানে তুলনায় বেশি ঠান্ডা, অথবা বেছে নেয় এমন ঝড়ের মতো হাওয়ার অঞ্চল যেখানে মশাগুলোর ডানার জোরে কুলায় না। কিন্তু মশার হাত থেকে বাঁচলেও হরিণদের পেট ভরানোর মতো ভালো খাবার দাবার সেখানে জোটে না। ইদানিং পৃথিবী যত গরম হচ্ছে, মশার সংখ্যা বাড়ছে, হরিণগুলো দুবলা হয়ে যাচ্ছে, আর তারাও বোধ হয় মনে মনে বলছে, পৃথিবী থেকে মশা হটাও। আহারে, এটা আমাদের কথা, বলা ভালো আমাদেরই কথা। মশা আমাদের কি ক্ষতিটাই না করছে। শরীর থেকে রক্ত চুরি নিয়ে আমরা অতটা চিন্তিত নই, বরং বেশি বিরক্ত কামড়ের জায়গায় চুলকাতে চুলকাতে চামড়া সরে যাচ্ছে বলে। আর রোগ বিরোগের কথা ভাবো, ভয়াবহ ম্যালেরিয়া, সেই সঙ্গে ডেঙ্গি, জিকা। মশার কামড়ে মরি না, কিন্তু মরি এইসব রোগে। মনে ভাবি দুনিয়া থেকে মশা হটাতে না পারলে পৃথিবীর সর্বনাশ ঠেকায় কে? ঘরে ঘরে প্লাগে গুজে বিষ তেল জ্বালিয়ে কয়েল পুড়িয়ে আমরা নিজেদের ক্ষতি করছি বটে, কিন্তু মশাগুলোকে মারতে না পারি ভাগাতে পারছি, এই এক বড় স্বস্তি। দুনিয়া থেকে সমস্ত মশা হটানোর কথায় আবার কেউ কেউ বলবেন পৃথিবীতে প্রায় সাড়ে তিন হাজার রকমের মশা আছে, সবাই কিন্তু সমান খারাপ না। মাত্রই হাতে গোনা কয়েকটা রক্তখোর মশা মানুষের ভীষণ শত্রু, কিন্তু বাকিরা সব মশা রক্ত খায় না। আবার যারা রক্ত খায় তাদের ভিতরেও সে কাজটা করে কেবল মেয়ে মশারা, কেননা ডিম পাড়ার জন্য তাদের দরকার কিছু প্রোটিন, সেটা তারা পায় আমাদের বা অন্য নানা রকম স্তন্যপায়ী প্রাণীর শরীর ফুটো করে রক্ত খেয়ে।
ধরে ধরে হিসেব করলে দেখা যাবে বেশিরভাগ মশা আসলে নিরামিষাশী, তারা খায় গাছের রস। দিনের বেলায় বাগানে ঢুকলে দেখতে পাবে গাছের গায়ে বসে বসে অনেক মশা রস খাচ্ছে। রক্ত খেয়ে টুসটুসে মশা মারলে লাল রক্ত হাতে লাগে। এই মশাগুলোকে মারলে প্রায় স্বচ্ছ বা ময়লাটে তরল বেরোবে। গাছের রস খায় অবশ্য আরও অনেক প্রাণী, যেমন পিঁপড়ে, অ্যাফিড, লিফ হপার ইত্যাদি। অ্যাফিড বা লিফ হপাররা তো আর গাছের রস পুরোটা আত্মসাৎ করতে না পেরে ফোঁটায় ফোঁটায় বের করে দেয় শরীর থেকে। সেটাও এক ধরনের মিষ্টি রস। বহু পিঁপড়ে সরাসরি গাছ থেকে রস না খেয়ে অথবা খাওয়ার পরেও অ্যাফিড বা লিফ হপারের গা থেকে শিশির বিন্দুর মতো বেরিয়ে আসা সেই মিষ্টি রস খায়। এই মিষ্টি রসটাকে বলে হানি ডিউ, মানে মধু শিশির। মশারা যে আদতে নিরামিষাশী তার প্রমাণ অ্যাফিড বা লিফ হপারদের শরীর থেকে পিঁপড়েদের মতো করে তারাও মধু শিশির শুষে খায়। খোদ পিঁপড়েদের কাছ থেকেও চেয়ে খায় গাছের রস। পিঁপড়ের সারিকে কখনো সামনে থেকে লক্ষ্য করেছো? মাঝে মাঝেই দুটো পিঁপড়ে একে অপরের সুরে সুর ঠেকিয়ে কি ইঙ্গিত করে, আর অমনি তাদের একটি রস খেয়ে পেট ভরে ফিরছে যে সে অপর পিঁপড়েটার মুখে কিছুটা রস উগরে দেয়। সেটা মশারাও শিখে গেছে। তারা পিঁপড়েদের গায়ে পা ঠেকিয়ে একটু বুলিয়ে দেয়, আর অমনি পিঁপড়েরা রস উগরে দেয়। বোঝে না যে যাকে কৃপা করলো সে তাদের জাতের কেউ নয়। মনে রাখার মতো একটা কথা হলো, বহু মশা ফুলের মধু খেতে এসে গাছে গাছে পরাগ মিলন ঘটায়, যেমনটা করে মৌমাছি, মাছি বা মথ প্রজাতিরা। তার মানে মশাগুলো প্রকৃতিতে একেবারে কাজের কাজ কিছু করে না, এটা ঠিক নয়। আর সব থেকে বড় কাজের কাজটা তারা করে থাকে নিজেদের জীবন দিয়ে। অজস্র প্রাণী, পাখি থেকে বাদুড় চামচিকে মশা খেয়ে বেঁচে আছে। একটা বাদুড় এক রাতে ছয়শো থেকে সাতশো মশা সাবার করে ফেলতে পারে। মশাদের ছোটবেলা কাটে জলে, আর মশার বাচ্চা খেয়ে বড় হয় মাছেরা। কাজেই কয়েকটা বদমাইশ মশার জন্য সাড়ে তিন হাজার মশার উপরে দুর্নাম চাপানোটা নাকি ভালো হচ্ছে না। এ নিয়ে আরও কিছু বলতাম, কিন্তু কানের পিছনে সেই তখন থেকে একটা হতচ্ছাড়া উহ মশা মারব নাকি তালি মেরে।